আসসালামু আলাইকুম, কেমন আছে? ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে প্রচুর খেলা খেলতেছে, ছোট বড় সকলকে মনিটাইজেশন দিতেছে। সেট আপ দেওয়ার পরে ইনকাম দিতেছে না, শুধু সেট আপই দিতেছে। আসলে এই সেট আপ শুধু আমরা চাই না, শুধু ফেসবুকে সময় কাটাতে চাই না, সেখান থেকে কিছু আমরা টাকা ইনকাম করতে চাই, তাই না? আপনাদের বিশ্বাস হবে কি জানি না, আমারও অনেক মনিটাইজেশন আইডি আছে। এটা আমার নতুন পেজ, আমি ফেস দেখাই না, ফেস ছাড়াই এতদিন ভিডিও করে আসতেছি। ইদানিং নতুন একটা পেজ খুলেছি, পেজের পাশে সকলে থাকবেন। ফেসবুকে সময় দিয়ে সময় নষ্ট করে লাভ নেই, যদি আপনারা পারেন ইউটিউবে সময় দিবেন। ছোট বড় সকলকে মনিটাইজেশন দিতেছে, বাট ইনকাম দিতেছে না। ফেসবুক ডাকতেছে, আসেন সবাই এই প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মে আসার পরে সবাই সময় নষ্ট হইতেছে আমাদের। যদি এই সাইডে কাজ করতেই চান তাহলে পাশাপাশি করবেন, মানে অন্য কাজের পাশে সময় হলে তাহলে করবেন, একান্তভাবে এই ফেসবুক সাইডে কেউ আসবেন না।